পরকালে তাদের হিসাব নিকাশ শুরু করা হবে। সম্মানিত হাজিরিন, এই দুনিয়ার জমিনে যাদেরকে খুব আপন মনে করি, এই জমিনের জন্য, এই মাটির জন্য যারা আমরা খুব আপন মনে করি, এই জমিনের জন্য যারা নিজের নিঃস্বার্থ জীবন ত্যাগ করে মানুষ জমিনের জন্য মানুষ কত কষ্ট ক্লান্ত পরিশ্রম করেন এই মাটির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে চারটি জিনিস আমাদের বিপক্ষে সাক্ষী দিবেন। কয়টি জিনিস? চারটি জিনিস। কয়টি? কথা বলতে হবে আমার সাথে, আপনারা আসছেন কথা বলবেন, কথা না বলে আমি কথা বলে মজা পাবো না। এখানে আপনারাও কথা বলবেন, আমি যে মাঝে মাঝে প্রশ্ন করলে সেগুলো একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন চারটি জিনিস রাত সাক্ষী হবে হাসরের ময়দানে। এক নম্বর হচ্ছে জমিন, অর্থাৎ মাটি আমাদের বিপক্ষে হাসরের ময়দানে সাক্ষী দিবেন। দুই নম্বর হচ্ছে ফেরেশতারা। দুই নম্বর কি? ফেরেশতারা। তিন নম্বর হচ্ছে আমলনামা। তিন নম্বর আমলনামা। চার নম্বর হচ্ছে আমাদের প্রত্যেক শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিপক্ষে ফায়সালা দিবে হাসরের ময়দানে। এই চারটা রাত সাক্ষী তারা হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন বান্দার হিসাব নিকাশ শুরু করে দিবেন, ওই দিন মানুষের জবানটা বন্ধ হয়ে যাবে, অঙ্গ প্রত্যঙ্গ তারা সাক্ষী দিবে আমার বিপক্ষে, আপনাদের বিপক্ষে। যদি দুনিয়ার জমিনে আমাদের জিন্দিগিটা ভালো না হয়। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে তিনি মাটি জমিন তার ব্যাপারে উল্লেখ করে বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকে আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি। মিনহা খলাকনাকুম, রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম বলেন, মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তাআলা আমার বান্দাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, আর আমি আল্লাহ তাআলা বান্দাদেরকে আবার এই মাটিতে দাফন করব, এই মাটিতে আবার পুঁতে ফেলবো, মাটিতে আবার কবর দেওয়া হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রব্বুল আলামিন বলেন, এই মানুষদেরকে আমি সৃষ্টি করেছি মাটি থেকে, আবার মাটিতে দামাচাপা দেওয়া হবে, এই মাটিতে আবার তাদেরকে কবর দেওয়া হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে আমি আমার বান্দাদেরকে হাসরের ময়দানে সবাইকে উত্তোলন করব।
এই মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন, এই মাটিতে আবার কবর দেওয়া হবে, আবার এই মাটি থেকে আবার পুনরায় জীবিত করা হবে। এই আকীদা আমাদের সবার আছে, এটা আমরা সবাই বিশ্বাস করি। একমাত্র বিধর্মী যারা আছেন তারা বিশ্বাস করে না, কাফের যারা আছে তারা বিশ্বাস করে না, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, বৌদ্ধ তারা কি করে না, পরকাল বিশ্বাস করে না। শুধু একমাত্র কেবলমাত্র মুসলমানরা এই পরকাল বিশ্বাস করে। আমাদের এই জীবন শুধু ইহকালের জীবন নয়, আমাদের আরেকটা জীবন আছে, সেটা হচ্ছে পরকাল। এই পরকালের জন্য আমরা সবাই প্রস্তুত থাকতে হবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, যে মানব জাতিকে সৃষ্টি করা হয়েছে তাদের পরকালের জন্য, পরকালে তাদের হিসাব নিকাশ শুরু করা হবে। এই মাটি দুনিয়ার জমিনে এক ইঞ্চি মাটির জন্য কত ঝগড়া হয়, কত বিবাদ লেগে যায়। এই জমির উপর পাড়া দিয়ে আমরা কত অন্যায় করি, কত অত্যাচার করি, কত জুলুম করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা, দুনিয়ার জমিনে আমি তোমাদের সৃষ্টি করলাম এই মাটির জন্য, এই মাটিতে পাড়া দিয়ে তোমরা অহংকার করো, এই মাটিতে পাড়া দিয়ে তোমরা গর্ব করো, অহংকার করো, এই মাটির উপরে দাঁড়িয়ে তোমরা পরে হক নষ্ট করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কোনো ভয় নাই, তোমরা কি কোনো ভয় করো না। এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করলাম, এই মাটির ভিতরে আবার তোমাদের কবর দেওয়া হবে, আবার এই মাটি থেকে তোমাদের উত্তোলন করা হবে। একটা এমন একটা দিন আসবে তোমাদের এই মাটি তোমাদের বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে 30 পারা সূরাতুল জিলজাল ওই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল জিলজাল 1 নম্বর থেকে 5 নম্বর আয়াতে বলেছেন, যখন পৃথিবী ভূকম্পিত হয়ে যাবে, যখন পৃথিবী কম্পন শুরু হয়ে যাবে, মানুষের ইনসানু মা লাহা, আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহর নির্দেশে যখন পৃথিবীটা প্রকম্পিত হয়ে যাবে, কিয়ামত যখন সন্নিকট হয়ে যাবে, ওয়াকালাল ইনসানু, মানুষ তখন বলবে, মা লাহা, আজ পৃথিবীর কি হলো, পৃথিবীটা থরথর করে কাঁপতেছে কেন, পৃথিবীটা কম্পন সৃষ্টি হচ্ছে কেন? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, দুনিয়ার জমিনে এই পৃথিবীর ভিতরে যা কিছু বুঝেছিল সব কিছু প্রকাশ করে দিবে। দুনিয়ার জমিনে বান্দারা যা অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, যত খারাপ কাজ করেছে, অপকর্ম করেছে, ইয়াউমাইযিন আখবারাহা, তারা সব কিছু প্রকাশ করে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দিন ওই মাটি তারা বলবে কখই তো তারা আল্লাহর নির্দেশে সব কিছু, বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে পৃথিবীটা কম্পন শুরু হয়ে যাবে। সেই দিন মানুষ ছোটাছুটি করতে থাকবে, পেরেশানিতে পড়ে যাবে, এই পাশ থেকে ওপার দৌড় দিবে, এমন বিকট চিৎকার আওয়াজ হবে। হাদিস শরীফ আসছে, মুহাদ্দিসিন কেরাম বলেছেন, যদি কোনো ব্যক্তি, একজন মহিলা যদি 6 মাসের প্রেগনেন্ট হয়, 7 মাসের গর্ভবতী হয়, এই বিকট চিৎকার আওয়াজের কারণে সাথে সাথে সন্তান প্রসব করে দিবে। বলি আল্লাহু আকবার। এত জোরে চিৎকার, বিকট আওয়াজ হবে, 7 মাস 6 মাসের গর্ভবতী মহিলা তারা সন্তান প্রসব করে দিবে। কত ভয়ঙ্কর বিকট একটা শব্দ হবে। হাদিস শরীফ আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, আহলে সুফফার অন্যতম সাহাবী যিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যিনি সমস্ত সাহাবায়ে কেরামদের ভিতরে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, যার হাদিসের সংখ্যার পরিমাণ হলো 5374টি হাদিস। 5374টি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেছেন। সমস্ত সাহাবায়ে কেরামদের ভিতরে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল জিলজাল, তিনি এই কোরআনের আয়াত, এই সূরা পাঠ করার পরে, আয়াত তেলাওয়াত করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করতেছেন, ও সাহাবারা, তোমরা কি জানো কিয়ামতের ময়দানে তোমাদের জন্য এই মাটি তোমাদের বিপক্ষে সাক্ষী দিবে? আল্লাহ রাসূল বলতেছে যে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে মাটি তোমাদের বিপক্ষে কি দিবে? সাক্ষী দিবে। তোমরা কি জানো এই মাটি তোমাদের বিপক্ষে কিভাবে সাক্ষী দিবে? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে মাটি আমাদের বিপক্ষে সাক্ষী দিবে, এটা একমাত্র আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার রাসূলই সবচেয়ে ভালো জানেন যে মাটি কিভাবে আমাদের বিপক্ষে সাক্ষী দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাটি হাসরের ময়দানে সাক্ষী দিবেন। আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, এভাবে প্রত্যেকের বাবার নাম ধরে ডাক দিবেন। এভাবে প্রত্যেকের বাবার নাম ধরে এমক বেটার পুত্র এমক, এভাবে ডাক দিবেন। আমরা দেখবেন এনআইডি কার্ড, ভোটার আইডি কার্ডের ভিতরে যখন তার জীবন বৃত্তান্ত জানা হয় তখন এনআইডি কার্ডের ভিতরে সব থাকে, তার বাবার নাম, তার মায়ের নাম, তার গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, ঠিক কিনা বলেন? তো ঠিক তদ্রূপ একটা আইডি কার্ডের ভিতরে যখন তার পুরো জীবন বৃত্তান্ত থাকে, হাসরের ময়দানে সেই দিন তার জীবন বৃত্তান্ত, তার বাবার নাম বলে সেই দিন ডাকা হবে। সেই দিন ওই মাটি তোমার বিপক্ষে সাক্ষী দিবেন, যেই মাটির জন্য তোমরা এত মায়া মহাব্বত করেছো, যে মাটির জন্য ভাই ভাই তোমরা দূরে সরে গেছো, যে মাটির জন্য তোমরা একে অপরের শত্রু হয়ে গেছো, যেই ভাই এক মায়ের পেটে থেকে জন্মগ্রহণ করেছে, মা কত আদর যত্ন করে 4 সন্তান 5 সন্তান লালন পালন করেছেন, মা কোনো বাগ করে নাই, কিন্তু মাটির এই জমিনের বাঘ নিয়ে দুই ভাইয়ের ভিতরে ঝগড়া, এমন ঝগড়া নয়, দুই ভাইয়ের ভিতরে এমন ঝগড়া লেগে গেছে, তার ভাই এক ভাই আরেক ভাইয়ের ছাওয়া দেখতে পারে না, এক ভাই আরেক ভাইয়ের চেহারাও দেখতে চায় না। এই মাটির কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাটি কিয়ামতের ময়দানে তোমাদের বিপক্ষে সাক্ষী দেবে। এই কেন রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সম্মানিত হাজিরিন, এই মাটি আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। 2 নম্বর হচ্ছে ফেরেশতা। প্রথম সাক্ষী হচ্ছে জমিন এবং মাটি, 2 নম্বর হচ্ছে আল মালাইকা, অর্থাৎ ফেরেশতারা সাক্ষী দিবেন। রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে সূরাতুল আনফিতার 10 নম্বর থেকে 12 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। রব্বুল আলামিন বলেন, হাশরের ময়দানে প্রথম জমিন তোমাদের বিপক্ষে সাক্ষী দিবেন, তারপর হচ্ছে আল মালাইকা ফেরেশতারা, ফেরেশতারা কেরাম, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক আমার বান্দার দুই কাঁধে দুইজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছি। দুই কাঁধে, ডান কাঁধ এবং বাম কাঁধে দুই কাঁধে দুইজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। কেরামান কাতিবিন, তাদের নাম কেরামান কাতিবিন। ইয়ালামুনা মা তাফআলুন, দুনিয়ার জমিনে যা কিছু করো সব কিছু লিপিবদ্ধ করা হয়, সব কিছু লিপিবদ্ধ করা, সব কিছু লিখে রাখতেছেন কেরামান কাতিবিন। সম্মানিত হাজিরিন, বর্ণিত আছে দুনিয়ার জমিনে যখন কোনো মহল্লায়, যখন কোনো প্রতিষ্ঠানে অথবা যে কোনো স্থানে যখন কোনো সিসি ক্যামেরা থাকে, তখন মানুষ অনেক সতর্ক হয়ে যায়। সিসি ক্যামেরা থাকলে মানুষ অনেক সতর্ক হয়ে যায় যে না, এখানে ক্যামেরা আছে, তাহলে এখানে ধরা পড়ে যাব। ক্যামেরা আছে, এখানে কি পড়ে যাব, ধরা পড়ে যাব। মানুষ সতর্কভাবে জীবনযাপন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করার পরে মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহ তাআলা ওই বান্দার দুই পাশে দুজন কেরামান কাতিবিন নিযুক্ত করে রেখেছি। ওয়া ইন্না লাহাফিজিন, দুজন সংরক্ষণকারী ফেরেশতা নিযুক্ত করে রেখেছি, তাদের নাম হচ্ছে কেরামান কাতিবিন ইয়ালামুনা মা লা তাফআলুন আর মা তাফআলুন। এবং তারা হচ্ছে তোমরা দুনিয়ার জমিনে যা কিছু করো সব কিছুর ব্যাপারে লিপিবদ্ধ করেন। দুনিয়ার জমিনে তুমি তোমার ভাইকে ফাঁকি দিতে পারো, তোমার বাবার চোখকে ফাঁকি দিতে পারো, তোমার বন্ধুকে ফাঁকি দিতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুনিয়ার জমিনে সবাইকে ফাঁকি দিতে পারো, ক্যামেরা ফাঁকি দিতে পারো, তোমার ভাইকে ফাঁকি দিতে পারো, তোমার মাকে ফাঁকি দিয়ে অনেক খারাপ কাজ করতে পারো, তোমার বাবাকেও ফাঁকি দিতে পারো, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এমন নিযুক্তকারী ফেরেশতা নিযুক্ত করে দিলাম, তোমরা যতই পলায়ন করো না কেন আমার হাত থেকে কেউ রেহাই পাবে না। কেরামান কাতিবিন আমাদের দুই কাঁধে সর্বক্ষণ নিয়োজিত আছে। এমন না যে আজকে শুধু পাহারা দিলাম, আগামীকাল আবার পাহারা দিলাম তারপরের দিন, এমন নয়। সর্বক্ষণ 24 আওয়ার এই কেরামান কাতিবিন আমাদেরকে পাহারা দিচ্ছেন, সংরক্ষণ করছে। আমরা কোথায় যাচ্ছি, কি কাজ করতেছি, খারাপ কাজ করতেছি না ভালো কাজ করতেছি, ন্যায় করতেছি না ইনসাফ করতেছি, মানুষের উপর জুলুম করতেছি কিনা, এগুলি সব ব্যাপারে কেরামান কাতিবিন লিপিবদ্ধ করে রাখতেছে। ডান কাঁধের ফেরেশতা, দুনিয়ার জমিনে তুমি যদি ভালো কাজ করো, নেক আমল করো, সৎ পথে চলো, ন্যায়ের সাথে তুমি বিচার আচার করো, ডান কাঁধের ফেরেশতা এগুলি আমল লিপিবদ্ধ করে রাখতেছেন। আবার যখন তুমি খারাপ কাজ করো, তখন খারাপ কাজ করার জন্য তুমি যখন সম্মতি গ্রহণ করো, খারাপ কাজ করে ফেলছো, তখন বাম কাঁধের ফেরেশতা তোমার এই আমলগুলি, বদ আমলগুলি লিপিবদ্ধ করে রাখতেছেন। সম্মানিত হাজিরিন, এই বাবার একটি ঘটনা, হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের চারজন খলিফা। কতজন খলিফা? কতজন? পিছনে বাইরে বলেন, ইসলামে কতজন খলিফা? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন প্রথম খলিফা, আর আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা। আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ওই অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, তিনি তার রাজত্ব থাকা অবস্থায় গভীর রাত্রে যখন তার প্রজারা, তার সৈন্যবাহিনী যখন তারা ঘুমন্ত অবস্থায় ঘুমিয়ে যেত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গভীর রজনীতে গোপনে গোপনে তিনি একা একা হাঁটতেন। তিনি ওই সময়ের বাদশা ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন আমাদের শিক্ষা, আমাদের অর্জন, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা কিভাবে দেশটাকে পরিচালনা করছেন, আর আমাদের সমাজের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান থেকে শুরু করে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তারা কিভাবে দেশটাকে পরিচালনা করে। আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি গভীর রজনীতে যখন তার রাজা প্রজা সমস্ত লোকেরা ঘুমিয়ে যেত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গভীর রজনীতে ঘর থেকে বের হয়ে যেতেন। ঘর থেকে বের হয়ে তিনি দেখতেন কারো কোনো বিপদ আছে কিনা, কারো কোনো সমস্যা আছে কিনা। এমন একটা দিন তিনি হঠাৎ করে তিনি ফজর রজনীতে তিনি ফজর ওয়াক্ত শুরু হয়ে গেল। এক জঙ্গলের ভিতরে, এক বস্তির ভিতরে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছদ্মবেশে চলাফেরা করতেন, তাকে বুঝে চেনা যেত না তিনি যে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছদ্মবেশে তিনি গেলেন, দেখলেন বস্তির ভিতরে একজন মা আর একজন মেয়ে, দুজন কথোপকথন করতেছেন, কথা বলতেছেন। মা তার মেয়েকে জিজ্ঞাসা করে, মা বকরি আজকে দুধ দিয়েছে কিনা? মেয়ে বলতেছে দুধ দিয়েছে, তবে পরিমাণে কম। অনেকে গরু একদিন বেশি দেয়, একদিন দুধ কম দেয়, ঠিক কিনা বলেন? তো ওই বকরি দুধ আজকে পরিমাণে কম দিয়েছে। তো মা মেয়েকে বলে দিচ্ছে, যেহেতু আজকে দুধ কমই দিয়েছে তাহলে কিছু পানি মিশ করে দাও, পানি মিশিয়ে দাও। মা তার মেয়েকে বলতেছে কি, একটু পানি মিশিয়ে দাও, তাহলে দুধের পরিমাণটা বেড়ে যাবে। পাশে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন। তখন মা যখন এই কথাগুলি বলেছেন, তখন মেয়ে বলতেছে, মা এটা তো সম্ভব নয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো জেনে যাবেন, তিনি জানতে পারলে তো আমাদের কঠিন শাস্তির সম্মুখীন করবে। মা বলতেছেন, ওগো মেয়ে, তোমাকে তুমি যদি দুধের ভিতরে পানি মিশিয়ে দাও, ওমর তো আমাদের সামনে নাই, কেউ দেখবে না। তখন ওই মেয়ে বললেন, মা যদি উমর যদি না দেখেন, কিন্তু উমরের রব আল্লাহ তো দেখতেছে। বলি সুবহানাল্লাহ। মাকে মেয়ে বলতেছে, মা ওমর দেখতে না পাক, কিন্তু ওমরের রব তো দেখতেছেন। বলি সুবহানাল্লাহ। কেমন আদর্শ গুণান্বিত সম্মানিত মেয়ে ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রত্যেকটা কথাগুলি শুনলেন। শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি তার কামরায় চলে আসলেন। সমস্ত উজির তাদেরকে সবাইকে ডাকলেন। ডাকার পরে বলে, এমন বস্তিতে একজন মা এবং একজন মেয়ে তারা বসবাস করে, তাদেরকে ডাকো। মা তো বয়সে থরথর করে কাঁপতে চায়, হ্যাঁ এই যে দুধের সাথে মিশানো কথা, তিনি থরথর করে কাঁপতেছে, বয়সে হাত পা কাঁপতেছে। ওমর জিজ্ঞাসা করলেন যে তোমরা গতকাল রাত্রে শেষ রজনীতে কি করেছো, কি আলাপচারিতা করেছো? আমি তো সবগুলি কথা শুনেছি, এই ব্যাপারে কথাগুলি বলেছ। তখন মা মেয়ে তারা খুব ভয় পেয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে তোমার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, তিনি একটু তাকওয়াবান ধার্মিক মেয়ে, আমি ওই মেয়েকে আমার পুত্রবধূ করতে চাই। বলি সুবহানাল্লাহ। এখন আমাদের জমানায় বিবাহ শাদী দেখতে গেলে মেয়েটা কোন কলেজে, কোন ভার্সিটিতে, তার বাবার কতটুকু সম্পদ আছে, তার ভাই কোন দেশে থাকে, কত কোটি টাকার মালিক আছে, এগুলি আমরা খোঁজাখুঁজি করি। একটা বারও চিন্তা করি না মেয়েটা ধার্মিক কিনা, মেয়েটা কোরআন তেলাওয়াত করতে পারে কিনা, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, এগুলি ব্যাপারে আমাদের কোনো তদারকি নাই। আমাদের চিন্তাধারা হচ্ছে মেয়ের বাবা কি করে, মেয়ের ভাই কি করে। যার কারণে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে আজকে ঝগড়া ফাসাদ। এবং যেই ছেলেকে বিবাহ করানো হয়েছে ওই ছেলে, যেই ছেলে বাবা মায়ের এতটাই আপন ছিল, এতটাই নিকটবর্তী হয়েছিল, যেই ছেলে মা বাবাকে ছাড়া কিছুই বুঝতো না, ওই ছেলে বিবাহ করার 2 মাস 3 মাস পরে মা বাবাকে ভুলে যায়। আছে না নাই? তাহলে ফেরেশতাগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক কাঁধে ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আর দুনিয়ার জমিনে যত কিছু গোপনে করো না কেন সব কিছুর ব্যাপারে ফেরেশতারা জানেন। সম্মানিত হাজিরিন, 3 নম্বর হচ্ছে আমলনামা। 3 নম্বর কি? আমলনামা। এই পৃথিবীর ভিতরে আপনি যতই রাজা বাদশা ফকির হন না কেন, কোটি কোটি টাকার মালিক হন না কেন, মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হন না কেন, দুনিয়ার জমিনে আপনার অনেক সম্মান অনেক মর্যাদা থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর কাছে যখন তোমরা প্রত্যাবর্তন করবে, আমি আল্লাহর কাছে যখন হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমি বান্দার যখন হিসাব নিকাশ শুরু করে দেব, আমি আল্লাহ তাআলা ওই দিন বান্দা দুনিয়ার জমিনে কত কোটি টাকার মালিক ছিল আমি আল্লাহ তাআলা তাকাবো না। দুনিয়ার জমিনে কে এমপি ছিল, কে মন্ত্রী ছিল, কে চেয়ারম্যান ছিল, কে শিল্পপতি ছিল, কে হাজার হাজার কোটি টাকার মালিক ছিল, যেই লোকের পিছনে শত শত মানুষ ঘুরে বেড়াতো, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারার নজরের দিকে তাকাবো না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা কুলুবিকুম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে কে বেশি সুন্দর, কে বেশি লম্বা, কে বেশি ফর্সা, কার বেশি অর্থ সম্পদ ছিল, আমি আল্লাহ তাআলা এগুলি কিছু দিকে তাকাবো না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, কার চেহারা কত সুন্দর, কার চেহারা কত ফর্সা, কে কত লম্বা, কে কত সুটামদের অধিকারী, আমি আল্লাহ তাআলা এগুলো কিছুর দিকে তাকাবো না। ওয়ালা ইলা আমওয়ালিকুম, কার বেশি সম্পদ ছিল, কে বেশি জমিদার ছিল। আগেকার যুগে জমিদার ছিল না? হ্যাঁ, আগেকার যুগে জমিদার ছিল না? অনেক সম্পদ তারা মালিক ছিল। তারা মানুষ যখন তাদের কাছে চাইতো জমি শুধু দিয়ে দিত, এত জমিদার ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে কে জমিদার ছিল, কে লক্ষ লক্ষ টাকার মালিক ছিল, কে কোটি কোটি টাকার মালিক ছিল, আমি আল্লাহ তাআলা এগুলো কিছুর দিকে তাকাবো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুটা জিনিসের দিকে তাকাবেন, ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। দুইটা জিনিস, একটা হলো তার অন্তর, আর একটা হচ্ছে তার আমল। বলি সুবহানাল্লাহ। দুইটা জিনিসের দিকে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তাকাবেন। আবার দুইটা জিনিসের দিকে তাকাবেন না, একটা হচ্ছে সুরত আর একটা হচ্ছে তার সম্পদ। এই দুইটা জিনিসের দিকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা কোনো পরোয়া করবেন না, এগুলোর দিকেই তাকাবেন না। আবার দুইটা জিনিসের দিকে তাকাবেন, এটা হচ্ছে ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তার আমল এবং অন্তর, এই দুইটা জিনিসের দিকে তার তাকানো হবে। কারণ আমাদের সমাজে দেখবেন সামনাসামনি পড়লে অনেক সম্মান করে একজন মানুষ, আরেকজন মানুষের চোখে চোখে পড়লে অনেক সম্মান করে, অনেক রেসপেক্ট করে।
কিন্তু ওই লোক থেকে যখন আড়াল হয়ে যায় তার বিরুদ্ধে আবার গীবত আলোচনা সমালোচনা শুরু হয়ে যায়। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তাহলে আপনার অন্তর এক, ভিতর এক, বাহির আরেক, ভিতরে সুরত এক, বাহিরে সুরত আরেক। কিন্তু আপনি যখন আপনার চোখে যখন লোকটা খারাপই হয়, তাহলে যদি ভুল করেই থাকে তার প্রতিবাদ করবেন, কিন্তু আপনি কিছুই বলবেন না, নমনম করবেন, তার প্রতিবাদ করবেন না, পিছনে পিছনে আপনার গীবত গাবেন, এগুলি একটা মুসলমানের কাজ হতে পারে না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা কুলুবিকুম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম। ধন সম্পদ, চেহারা সুরত এগুলি কিছু দিকে আমি আল্লাহ তাআলা তাকাবো না, তবে দুটা জিনিসের দিকে তাকাবো, সেটা হচ্ছে আমল, আর একটা হচ্ছে তার অন্তর, তার নিয়ত। ইজা সুলহাত সুলহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজাল ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কাব। আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের প্রত্যেকের অন্তরে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা অন্তর, হৃদয়, একটা কলব থাকে। এই অন্তর যদি পরিষ্কার থাকে, এই অন্তর যদি পরিষ্কার থাকে তাহলে তার গোটা দেহটাই পবিত্র। আর অন্তর যদি পরিষ্কার না থাকে তার গোটা দেহটাই অপবিত্র। আর এই অপবিত্র শরীর নিয়ে আপনি যদি ইবাদত বন্দী করেন, আল্লাহর দরবারে কোনো ইবাদত কবুল হবে না। যা করবেন একলাস নিয়তে, যা করবেন একলাস নিয়তে, সাহি নিয়তে, কোনো লৌকিকতার কারণে নয়, কোনো মানুষকে লোক দেখানোর জন্য ইবাদত বন্দিকে করা যাবে না। একমাত্র নিয়ত সন্তুষ্টি কার জন্য থাকবে? সবাই বলে কার জন্য? যা করি ইবাদত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়াবি কারো সন্তুষ্টির জন্য ইবাদত বন্দী করলে আল্লাহর দরবারে কবুল হবে না। সম্মানিত হাজিরিন, আমল নামার ব্যাপারে কথা বলতেছিলাম। এই আমল নামা দুনিয়ার জমিনে আপনার আমলটা যদি খারাপ হয়, কিয়ামতের ময়দানে আপনি আফসোস করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখন আফসোস করলে কোনো লাভ হবে না। আপনার আমল নামায় হাসরের ময়দানে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা, পড়ো, কিতাবাকা, তোমার কিতাব, তোমার আমলনামা পড়ো, কাফা বিনাফসিকা, আর এই আমল এটা তোমার জন্য যথেষ্ট, আর কোনো সাক্ষীর প্রয়োজন হবে না, আর কোনো সাক্ষীর প্রয়োজন হবে না। এই আমলনামা আপনার হাতে দেওয়া হবে। আপনি যদি দুনিয়ার জমিনে নেক আমল করে থাকেন, আপনি যদি দুনিয়ার জমিনে ভালো আমলগুলি করে থাকেন, আপনি আপনার আমলনামা পেয়ে একটা মুচকি হাসি দিবেন, একটা মুচকি হাসি দিবেন। অনেক বর্ণনা আছে, মুহাদ্দিসিন কেরাম বলছেন, যেই ব্যক্তির আমলনামা ডান হাতে পাবে, যেই ব্যক্তির আমলনামা ডান হাতে দেওয়া হবে, তিনি দেখি বুঝতে পারবে যে আমার আমলনামা উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট, আল্লাহ আমাকে জান্নাত দান করবে। বলি সুবহানাল্লাহ। আর যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, তাহলে আর কোনো রক্ষা নেই। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তাআলা খুশি। আর নিয়ামত পাওয়ার পরে যখন শুকরিয়া আদায় করবে না, তাহলে আমি আল্লাহ তাআলা এমন ধরা ধরি, ধরলে আর ছাড়ি না। আল্লাহ পাকড়া করা মানে আপনার আর কোনো সুযোগ নাই ছোট।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আমাদেরকে অবকাশ দিয়ে রেখেছেন, দুনিয়ার জীবনে যা মন চায় তাই করো, যে আমি আল্লাহর কাছে একদিন ধরা দিতে হবে।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে 8 পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।